অনেক দিন আগে সুন্দর একটা জঙ্গলে মায়া নামের একটা হরিণ বাস করত। মায়া ছিল খুব শান্ত আর নিরীহ। সে সারাদিন সবুজ ঘাস খেত আর নদীর জল পান করত। তার জীবন ছিল খুব আনন্দময়। কিন্তু সেই জঙ্গলে বাস করত বিক্রম নামের এক বাঘ। বিক্রম ছিল খুব শক্তিশালী আর ধূর্ত। তার গর্জন শুনলে পুরো জঙ্গল ভয়ে কাঁপত। বিক্রম প্রায়ই মায়াকে দেখত আর মনে মনে ভাবত, আহ, যদি মায়াকে ধরতে পারতাম। একদিন বিক্রম খুব ক্ষুধার্ত ছিল। সে শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে মায়াকে দেখতে পেল। মায়া তখন এক মনে ঘাস খাচ্ছিল। বিক্রম নিঃশব্দে মায়ার দিকে এগিয়ে যেতে লাগল। মায়া একটু পরে টের পেল যে কিছু একটা গোলমাল। সে মাথা তুলে দেখল বিক্রম তার দিকেই আসছে। মায়া ভয়ে কাঁপতে লাগল। মায়া প্রাণপণে দৌড়াতে শুরু করল। বিক্রমও তার পিছু নিল। মায়া ছুটছিল আর ভাবছিল, আজই কি আমার শেষ দিন? বিক্রম প্রায় তাকে ধরে ফেলেছিল। এমন সময় মায়া দেখল একটা ছোট গুহা। সে আর দেরি না করে গুহার মধ্যে ঢুকে পড়ল। বিক্রম গুহার মুখে এসে থমকে দাঁড়াল। গুহাটা খুব ছোট ছিল, তাই বিক্রম ভেতরে ঢুকতে পারল না। সে অনেক চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। মায়া গুহার ভেতর থেকে বিক্রমকে দেখছিল। বিক্রম শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে হতাশ হয়ে ফিরে গেল। মায়া স্বস্তি নিঃশ্বাস ফেলল। সে বুঝতে পারল আজকের দিনটা তার জীবনের সবচেয়ে বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার দিন। সেই থেকে মায়া আরও সতর্ক হয়ে জীবনযাপন করতে লাগল, আর যখনই বিক্রমকে দেখত তখনই দূরে চলে যেত।